চট্টগ্রামে ঐতিহ্যবাহী বা বিশেষ বিশেষ কিছু জনপ্রিয় খাবার আছে, তার মধ্যে বেশ কিছুদিন আগে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম সেটা, আর পাশাপাশি আজকে এর চাইতে ছোট থেকে বয়স্ক বাচ্চা সবার পছন্দ এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই গরুর মাংসের কালাভুনার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি আছি রোকসানা আক্তার মনি। শুরুতে কথা বলতে বলতে আমরা ভিডিওতে এরই মাঝে চলে এসেছি। আর আমরা রান্নার জন্য এখানে নিয়েছি মশলা। মশলার মাঝে প্রথমে আমি শেয়ার করছিলাম স্টার মশলা, এরপরে রয়েছে লবঙ্গ, দুইটা নর্মাল এলাচ, বড় শাহি এলাচ। এবার হাতে থেকে হাত থেকে রেখে দিলাম আমি জয়ত্রী, পাশাপাশি একটা বড় সাইজের নিয়েছি দারচিনি আর একটা তেজপাতা। এইবার সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে মশলাটা কালাভুনার জন্য সেটা হচ্ছে এইটি, এটি হচ্ছে রাঁধুনি অথবা আজওয়ান। আপনারা যে কোনো মশলাপাতি দোকানে বললেই আপনাদেরকে দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা ঠিক ছোট ছোট হিন্দি গাছের ফুল শুকালে যেমন ঠিক তেমন। তো এই মশলাটা আমরা হালকা রোস্ট করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে রাঁধুনি শেয়ার করলাম, এই মশলা ছাড়া কিন্তু গরুর মাংসের অথেন্টিক যে কালাভুনা রেসিপিটি সেটি অসম্পূর্ণ। এদিকে আমি আগে থেকে কেটে চর্বি হাড় যুক্ত মোটামুটি দেড় কেজি চাইতে পরিমাণে একটু বেশি ফ্রেশ গরুর মাংস পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। আর আমাদের আরও একটি রোস্ট করা মশলার মধ্যে বাদ পড়েছে, সেটা হচ্ছে গোলমরিচ, সেটা পাউডার করা আছে, পরবর্তীতে আমরা অ্যাড করব। এবার এর মাঝে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, এর আগে আমি দিয়েছি ধনিয়া গুঁড়া দিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, আরও কয়েকটা দিয়ে দিলাম লবঙ্গ দিয়ে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আর রসুন বাটার চাইতে আদা বাটাটা পরিমাণে একটু বেশি আছে। স্বাদ মতো লবণ, লবণটা অবশ্যই আপনারা ব্যালেন্স করবেন, কারণ এই গরুর মাংসের ওনার আরও একটি টিপস রয়েছে, সেটা হচ্ছে কালাভুনা আপনারা যদি করার জন্য যে গরুর মাংস যে পরিমাণ নেবেন, যেমন ধরেন দেড় কেজি পরিমাণ নিলে সেটা অর্ধেক পরিমাণ হবে। ও কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু গরম মশলা পাউডার দিয়েছি জয়ত্রী, আরও দিয়েছি পেঁয়াজ বেরেস্তার যে তেল রয়েছে সেটা পৌনে এক কাপ, আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আমি এখানে এক মুঠো পরিমাণ ভরে ভরে মাখিয়ে নেওয়ার পাশাপাশি কয়েকটা টিপস শেয়ার করি। ভালোভাবে মাখিয়ে কয়েক ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিবেন, রান্নার প্রসেসিংটা দ্রুত হবে। আর দুই নম্বর টিপস হচ্ছে আপনার লবণটা অবশ্যই ব্যালেন্স করে দিবেন, কারণ আপনারা এক হাজার গ্রাম যদি গরুর মাংস নেন সেটা রান্নার পরে হবে পাঁচশো গ্রাম। একটি টিপস হচ্ছে আমাদের এই গরুর মাংসের কালাভুনাটা রান্না করতে হয় আমাদের ধৈর্য সহকারে লং প্রসেসে। এইবার আমি খুব দ্রুত রান্না করছি না, রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে চুলায় আমি দশ মিনিট জাল করেছি, এরপরে হালকা পাতলা কিছুটা পানি ছেড়ে এসেছে, খুব বেশি না। এইবার আমি সমস্ত মশলা আবারও ভালোভাবে উপর নিচ করে দিয়ে এরপরে আমরা ফিফটি ফিফটি রান্না হওয়া আর পাশাপাশি মাংস থেকে পানি ছেড়ে আসা পর্যন্ত রান্না করব। মোটামুটি এখন আমাদের ফিফটি ফিফটি সেদ্ধ আর কিছুটা পানি ছেড়ে এসেছে গরুর মাংস থেকে। যেহেতু এটা গরুর মাংসের কালাভুনা, এখানে কোনো প্রকার আমাদের এক্সট্রা পানি মিক্স করা যাবে না। আগে থেকে যে আস্ত মশলা রোস্ট করেছি সেটা দেওয়ার পাশাপাশি আরও কিছুটা দারচিনি পাউডার দিয়ে আবারও হাই হিটে কিছু সময় রান্না করব। বাকি যে গরুর মাংসের অথেন্টিক কালাভুনার কালার, সেটা আমরা পরবর্তী পোড়নের সাথে সাথে কালারটা রান্না করতে করতে আনা ট্রাই করব। আর লং প্রসেসে একটু সময় আর ধৈর্য নিয়ে এই রান্নাটা আলহামদুলিল্লাহ আমরা অলমোস্ট ডান করব। এর মাঝে যে অতিরিক্ত গরুর মাংস থেকে পানি ছেড়ে এসেছিলো সেটাও কিন্তু কিছুটা শুকিয়ে এসেছে, আর আমি সেটা মোটামুটি হাই হিটে জাল করে শুকিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখনই কিন্তু খাওয়া যাবে, কিন্তু পারফেক্টভাবে গরুর মাংসের যে কালাভুনার অথেন্টিক রেসিপি সেটা পেতে হলে আর কিছুটা আমাদের ধৈর্য সহকারে রান্না করতে হবে। একটি প্যান নিয়েছি, এর মাঝে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল আর আস্ত ছোট ছোট মিহিদানার যে রসুন রয়েছে সেগুলো আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমরা সেই গরুর মাংসটা। যেহেতু রান্না করতে করতে মোটামুটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত রান্না হয়ে গিয়েছে, বাকি রান্নাটা আমরা করব এই প্যানের মাঝে। আর পাশাপাশি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত গরুর মাংসটা সম্পূর্ণভাবে রান্নার পাশাপাশি এর অথেন্টিক যে কালারটা সেটা না আসে। আবার অতিরিক্ত জাল দিতে যাবেন না, এতে করে মশলাটা পুড়ে যাবে, কিন্তু গরুর মাংসের যে সুন্দর একটা কালচে কালার আসে সেটা কখনোই আসবে না। এই অবস্থায় আমি আরও বিশ থেকে পঁচিশ মিনিট জাল করব। বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পরে যখন আমাদের পারফেক্টভাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই অথেন্টিক কালাভুনার রেসিপিটা গরুর মাংসের দেখতে এরকম হবে, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক স্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, যেটা আমরা শুরুতে আস্ত মশলার সাথে অ্যাড করিনি যেহেতু পাউডারটা আমার কাছে ছিল। এবার দিয়ে দিচ্ছি এর মাঝে পেঁয়াজ বেরেস্তা, সেটা দিয়ে শুধুমাত্র লো হিটে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে জাল করব। এরই মাঝে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট গরুর মাংসের চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে কালাভুনার রেসিপি সেটা অলমোস্ট ডান বা রান্নার প্রসেসিং সম্পূর্ণ হয়েছে। আর পাশাপাশি কালারটা আলহামদুলিল্লাহ আসাম। আর আমাদের আজকের এই অথেন্টিক গরুর মাংসের কালার ভুনার কিন্তু রেসিপিটা একদমই পারফেক্ট হয়েছে, পাশাপাশি মশলাটাও পুড়ে যায়নি আর এর ফ্লেভারটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কালারটাও ভালো, আর ভেতরও মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে মশলাটা প্রবেশ করেছে। এবার একটু ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।